মানুষের স্থায়ী বাস, স্থায়ী নিবাস কোথায়? কথা কন না। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষের শেষ ঠিকানা হলো কবর। বাহলুল রে, তুমি যে চাকচিক্যময় প্রাসাদ থেকে বের হয়ে এসেছো, আবার ওই প্রাসাদে গিয়া ঢুকবা। ওই প্রাসাদটা স্থায়ী বাস না, ওইটা আসল জায়গা না, ওইখানে চিরদিন থাকতে পারবা না রে বাহলুল। হারুন রশিদ, তুমি একটা অস্থায়ী বাড়ি সাজাও, অস্থায়ী বাড়িতে থাকো। আর দেখো আমি বাহলুল পাগলা, আমি জানি আমার ঠিকানা কবর, এই জন্য আমার দুনিয়ায় কোনো বাড়ি বানাই নাই, আমার কোনো প্রাসাদ নাই, আমার কোনো কাঠের ঘর নাই, আমার কোনো মাটির ঘর নাই, আমি কবরে যাব। এই জন্য আমি কবরস্থানে আইসা গাছের মধ্যে থাকি। যেই দিন আমার যাওয়ার ডাক আসবে, এইখান থেকে দইরা নিয়ে আমারে কবরে ঢুকাইয়া দিবা। হারুন রশিদ একজন আল্লাহর পছন্দের মাহবুব বান্দা ছিলেন। কথাগুলো শোনার পরে হারুনের দিলের মধ্যে লাগছে, হারুন কান্না শুরু করে দিল, বাহলুল তুমি তো সত্য কথা বলেছো, বাহলুল তুমি তো ঠিক কথা বলেছো, তুমি তো রাইট কথা বলেছো। আসলে এই যে সিংহাসন, এই যে রাজপ্রাসাদ, এই যে সাম্রাজ্য, এগুলো কিছুই তো আমার না, ঠিক কিনা? এই পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ভাই বন্ধু আত্মীয় স্বজন সেদিন কেউ হবে না আপন হবে নি। স্ত্রী পুত্র আত্মীয় স্বজন সেদিন কেউ হবে না আপন। সেদিন তুমি যে পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। হারুন রশিদ কান্না শুরু করে দিছে। বাহলুল রে, আমার জন্য দোয়া কইরো, আমি তো চাইলেই বাদশাহী ছাড়তে পারি না। বাহলুল রে, তোমার মতো তো সংসার বিরাগী হইতে পারি না, আমার হওয়া দরকার, কিন্তু পারি না রে বাহলুল, আমার জন্য দোয়া কইরো, আমারে যেন আল্লাহ মাফ কইরা দেয়। এই কথা কে বলছে? বাদশাহ হারুন আর রশিদ। বাহলুল, আমি এখন চলে যাচ্ছি, তুমি থাকো। বাহলুল, তোমার যদি কখনো কিছু প্রয়োজন হয় আমাকে জানাইও। রাজদরবারের গেট তোমার জন্য খোলা, যখন যাইবা তোমাকে কেউ আটকাইবে না, যা দরকার তা চাইবা। বাহলুল ডেকে বলে, হারুন আর রশিদ বাদশাহ, আমি পরে চাইবো না, পারলে আমার এখন দিয়া যাও। বাহলুল, কি চাইও, কি লাগবে তোমার বলো, আমি তোমাকে দিব। হারুন রে, বেশি কিছু চাইবো না, তিনটা জিনিস চাইবো। তিনটা দেওয়া লাগবে না রে হারুন, আমারে একটা দিলেই হবে। তিনটা চাই, এর মধ্যে যে কোনো একটা তুমি দিও। হারুন আর রশিদ বলে, বাহলুল বলো, আমি তোমারে দিতে চাই, বলো বলো আমারে বলো কি লাগবে তোমার, কোনটা চাও আমি তোমারে দিব। বাহলুল বলে, হারুন দিবানি ভালো কইরা বুঝে নাও। হ্যাঁ দিব, তুমি যা চাইবা তাই দিব। বাহলুল রে, তুমি আমারে কান্দাইছো, তুমি আমার পাগল বানাইছো রে বাহলুল, কবরের কথা স্মরণ করাইছো, আমি তোমার জন্য সব দিব যা চাইবা। হারুন রে, আমি এক নম্বরে চাই আমার মৃত্যুর যে একটা ডেট নির্ধারিত আছে, আমার নির্ধারিত ডেটটারে তুমি পিছাইয়া দাও, আমার মরণের তারিখটারে তুমি সরাইয়া দাও, আমার হায়াত বাড়াইয়া দাও। কি? আমার হায়াত বাড়াইয়া দাও। হারুন রশিদ বলে, বাহলুল, আমি তোমাকে সব দিতে চাই, কিন্তু আমি তো এইটা দিতে পারবো না, হায়াতের ক্ষমতা তো আমার হাতে নাই।
হারুন রে, আর দুইটা বাকি আছে, যদি আমার হায়াত বাড়াইতে না পারো 2 নাম্বারটা দিলে হবে। বলো বাহলুল রে, বলো, আমি দিতে রাজি। হারুন রে, তুমি তো এই বাগদাদের বাদশা, খলিফা, সবাই তোমার কথায় উঠা বসা করে। মালাকুল মাউত আমার কাছে যেদিন আসবে আমার জানটা কবজ করার জন্য, ওই দিন মালাকুল মাউত তুমি ফিরাইয়া দিও। তোমার তো অনেক সৈন্য সামন্ত, তোমার তো অনেক ক্ষমতা, তুমি তো কত শত্রু বাহিনী মোকাবেলা করতে পারো। একটা মাত্র মানুষ, একটা মাত্র প্রাণী আজরাইল, তাকে একটু আমার থেকে ফিরাইয়া দিও না তোমার পেয়াদা সৈন্য সামন্ত ফিট কইরা। হারুন কান্দে, বাহলুল রে, 2 নম্বর শর্তটাও আমি পারবো না। আমি সব ফিরাইতে পারলেও আজরাইল থেকে আমি তোমার ফিরাইতে পারবো না। বাহলুল, আমি ব্যর্থ, আমার কাছে আর কি চাইবা বলো, আমি তোমার মন বইরা দিতে চাই। হারুন, 2 নম্বরটা পারলা না, 3 নম্বর আর একটা চাওয়া আছে তোমার কাছে রে। বলো বাহলুল, বলো, আমি দিতে চাই। হারুন রে, যদি তুমি মৃত্যুর তারিখটা ফিরাইতে না পারো, হায়াত বাড়াইতে না পারো, আজরাইল রে ফিরাইতে না পারো, তাইলে আমারে তুমি জান্নাত দিও। কি দিও? আমারে জান্নাত দিও রে হারুন। হারুন ডাক দিয়া বলে, বাহলুল রে, আমি জান্নাত তোমারে কেমন কইরা দিব? কারণ দুনিয়ার সব ক্ষমতা আমার কাছে থাকলেও বাহলুল, আমি নিজেই তো জান্নাত পাবো কি পাবো না জানি না, জান্নাতের মালিক আমার আল্লাহ। বাহলুল ওই দিন বলেছে রে হারুন, এমন বাদশাহী নিয়ে আর কোনদিন এই বাহলুল পাগলার সামনে পড়িস না রে হারুন, চলে যাও, চলে যাও, আমি তোমার কাছে কিছু চাই না। তুমি আমার তিনটা জিনিস চাইলাম, একটাও দিতে পারলা না, তুমি আমার কি দিবারে? চলে যাও, তোমার আরো প্রয়োজন, যার কাছে পাওয়া যায় তার কাছে যাও, দুনিয়াদারি কম করো, এইগুলা কম করো, আগে নিজের জান্নাত তালাশ করো।
আমার দয়াহাটার বাবারা, প্রধান বক্তা চলে আসছে, মেসেজটা আমার কাছে দিচ্ছে, সামনের দিকে আর যাব না। এবার বলো তো বাবা, এই দুনিয়া যা কিছু দেখো এগুলো তোমার কোনো কিছুই? আরো জোরে বলো। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, তুমি তো সেটাই জানো না, ঠিক কিনা? কাদের মোনাজাতে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারায় আমায় দাফন দিবে, কে আনিবে কাফন। একবারও একবার আমি মিরাপাড়া থাকি, রাজা মিয়া নামে গোরস্থানের পাশে একটা দোকান আছে, ওই বাঁশ বেচে, চাটাই বেচে, কাপড়ের কাপড় বেচে। আর যদি কোনো মানুষ মারা যায়, সবার বাড়ি গিয়া গোসল করাইয়া দেয়। মানুষ আরে তেমন একটা সম্পর্ক রাখে না। তোমাদের এই দয়াহাটাও যদি এরকম কোনো মানুষ থাকে, বাবারে, মেয়ের বিয়ের দাওয়াতের কার্ডটা ঢাকা যাইয়া, গুলশান বনানী যাইয়া বন্ধু আত্মীয় স্বজনের কাছে দেওয়ার আগে ওই রাজা মিয়া নামক লোকটার কাছে আগে পৌঁছাইও, কারণ তোমার জীবনের শেষ গোসলটা রাজা মিয়া দিবে। কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাপড়, তারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন। কার কারণে করবেন ক্ষমা, কার কারণে করবেন ক্ষমা আল্লাহ মেহেরবান। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব। মরা লাশটা ওই মানুষগুলো কাঁধে নিবে, তারাই তো আমার আপন। জানি না কার মোনাজাতে আমি নাজাত পাবো, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব। জানি না কার মোনাজাতে আমি নাজাত পাবো, কারাই আমার পাশে বসে কারায় আমার পাশে বসে পড়িবে কোরআন, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। বাবারে, ছেলে যদি শুধুমাত্র কান্দে কোনো লাভ নাই, মেয়েটা কান্দবে কোনো লাভ নাই। ছেলে সিঙ্গাপুর ফোন দিয়া বলবে, আমার বাবার লাশটা রাইখা দাও, আমি টিকিট কাটছি রে, আমি আসতেছি, আমি দেখব। তোমার ছেলে আইসা তোমারে যদি দেখে, 3 দিন যদি বরফ দিয়া লাশটারে রাখে, বাবা, কোনো লাভ নাই রে। আর যদি দয়াহাটা এই দারুস সুন্নাত মাদ্রা মুহিব্বিয়া মাদ্রাসা দেইখা সাইফুলের ফোন দিয়া 10 জন ছাত্র নিয়া তোমার লাশের কিনারে বইসা ওরা যদি 1 ঘন্টা কোরআন শরীফ পড়ে, বাবা, তোমার লাশ, তোমারে আমার আল্লাহ ক্ষমা কইরা দিবে রে, তোমার কবরটারে আলোকিত করবে রে। এই জন্য বলি বাবা, তোমার পাশে বইসা যারা কোরআন শরীফ পড়বে, তাদের শুধুমাত্র তোমার ছেলে 4 দিনের দিন দাওয়াত দিয়া নিয়া একটা টেবিলে বসাইয়া, মাদ্রাসার এতিমখানার এতিম ছেলেরা আসছে, ওদের খাবার দিও। দয়া মায়া ভালো থাকে তাইলে একটু ভালো ভালো গোস্তের টুকরাটা দিবে, বিরিয়ানিটা বাইসা বাইসা কয় একটু সুরকি দিও, কারণ এরা হুজুর। আর যদি ছোট লোক হয়, ওরা মাদ্রাসার তলবেল আলেম, ওখানে অন্য মানুষেরা বসে না, কারণ ওরা ছাত্র, এতিমখানা থেকে আসছে। ওদের গোস্ত কমাইয়া কমাইয়া শুধুমাত্র রাইসগুলা দিয়া বিরিয়ানি খাওয়াইয়া বিদায় কইরা দেয়। যে মানুষগুলো তোমার পাশে বইসা বাবা ইয়াসিন সূরা পড়বে, কোরআন শরীফ পইড়া পইড়া তোমার জন্য দোয়া করবে, মোনাজাত দইরা মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর তোমার জন্য বলবে, আল্লাহ, হাজী সাহেব ভালো ছিল, তারে তুমি জান্নাত দিয়ে দাও। এই কথা যেই মানুষটা বলবে বলে তোমার মনে হয়, ওই মানুষটার সঙ্গে বাবা তোমার সম্পর্ক ভালো হওয়া দরকার আছে কিনা? ওই ছেলেটারে বাবা একবেলা ডাইকা ভালো খাওয়ানোর দরকার আছে কিনা? কোন কোন ভাই আছো রে? আমি Asadullah saifi, তোমাদের সাইফুল ইসলামের বড় ভাই, আমি আসছি।
দুইটা হাত বাড়াইয়া দিলাম। যেই ছেলেটা তোমার মরার সময় তোমার পাশে যাইয়া কোরআন শরীফ পড়বে, ওই ছেলেটার খাবারের টাকা নাই রে, চাল নাই রে। সাইফুল ইসলামের মাদ্রাসা, নতুন মাদ্রাসা, ছোট্ট মাদ্রাসা রে বাবা, একটা বস্তা চাল, কোরআন শরীফ পড়বে যেই ছেলেটা, ওই ছেলেটার খাবারের জন্য, ওই হাফেজ সাহেবের খাবারের জন্য, ওই এতিমের খাবারের জন্য আমার হাতে কোন বাবা আছো, একটা 50 কেজির বস্তা চাল দিয়ে বলবা, হুজুর আমার 4 দিনে আমার ছেলের ডাইকা, আমার ছেলেরা ওই হুজুরদের খাওয়াইতে পারে, নাও পারে। এখন তো কত হুজুরেরা ফতোয়া দেয় না, খাওয়ান লাগবে না। আরে বাবা রে, আমি একটা বস্তা চাল দিয়ে গেলাম, এই এতিমেরা খাইবে। আমি যেদিন দুনিয়ায় থাকবো না, ওই দিন এই এতিমেরা আমার জন্য দোয়া করবে। কে আছেন বাবা? কে আছেন এই দোয়াটা নেওয়ার জন্য রাজি? হাত তুলে আমারে দেখান, হুজুর আমি একটা বস্তা চাল দেবো। মারহাবা। তোমার নাম কি? যুবক ছেলে শাহিন, যুবক ছেলে শাহিন, দেখো তাকাইয়া, মুরব্বী বাবা আপনার নাম কি?